দেখব যে ENERGY METER, আমরা সকলেই দেখেছি ENERGY METER, তাই তো? ENERGY METER actually কি আমরা সেটাকে প্রথম দেখে নেব। মানে ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্ট আমরা সকলেই জানি ইনস্ট্রুমেন্ট কি, যে আমরা যে সমস্ত জিনিস ইউজ করি আমাদের কোনো টেকনিক্যাল, আমাদের যে ট্রেড আছে যে কোনো ট্রেডে, সেগুলো ব্যবহারের জন্য যে এগুলো একটা টেকনিক্যাল নেম জাস্ট, ওকে। তো ইনস্ট্রুমেন্ট which measure, যেটা কি করে পরিমাপ করে the consumption of electric energy. Consumption মানে কি? শোষণ করা, শোষণ করা of electric energy. Electric energy মানে একটা কোনো সার্কিটের মধ্যে যদি কতটা ইলেকট্রিক এনার্জি আছে সেটা আমরা কি করি, কিসের মাধ্যমে আমরা মেজার করি, সেটা হলো ENERGY METER, তাই তো? তো এটা কি আমরা বলছি ENERGY METER. It's unit, কোনো একটা কোনো জিনিস মানে ধরো কোনো একটা মেজার করার জন্য আমাদের কি লাগে, একটা ইউনিট লাগে, একক। মানে আমরা যদি কোনো একটা জিনিস দেখতে যাই, ধরো আমাদের লেন্থ, লেন্থের একক কি মিটার, সেন্টিমিটার। তো এইরকমই ভাবে আমরা দেখব যে ENERGY মিটারের একটা ইউনিট আছে, সেটা কি জুল। জুল ছাড়াও আমরা কি জানি আর একটা কি হয়, সেটা হচ্ছে কিলোওয়াট পার আওয়ার। তাহলে ওটাকে কি বলে KWH, শর্টে KWH বলে। এই ENERGY মিটারের তিনটে পার্ট আছে। তো প্রথমে আমরা প্রথম পার্ট কি driving device, second part braking device, তারপরে রেকর্ডিং ডিভাইস। তো ড্রাইভিং ডিভাইস, ড্রাইভিং মানে চালনা করা, তাই তো? ENERGY মিটারের মধ্যে একটা কি থাকে, হুইল থাকে, তাই তো? যে হুইল যেটা সবসময় কি করে, যেটা ইলেকট্রিক সার্কিটে যখন কারেন্ট থাকে তখন কি হয়, ওই ইলেকট্রিক এনার্জি কনজাম্পশন করে। ইলেকট্রিক এনার্জি কনজাম্পশন করলে কি হবে, এই হুইলটা রোটেট করবে। তো রোটেট করা মানে তখন এই যে হুইলটা রোটেট করবে, সেই যে ইলেকট্রিক কনজাম্পশন করছে, যার ফলে হুইলটা রোটেট করছে, সেটার জন্য একটা ডিভাইস যেটা ডিনোট করে, সেটা কি বলা হয়, সেটাকে কি বলি আমরা, ড্রাইভিং ডিভাইস। তারপরে আছে ব্রেকিং। এই হুইলটা নেক্সট পার্টে যখন এই হুইলটা পুরোপুরি ধরো রোটেট করছে কি না, বা এতটা এনার্জি কনজাম্পশন করছে, এই পরিমাণ আরপিএম এ রোটেট হবে, সেই জিনিসটাকে পুরোপুরি কি করে নোটিফাইড, তাই তো? নোটিফাইড করে কে, ব্রেকিং ডিভাইস। দেন আমরা আসি রেকর্ডিং। রেকর্ডিং মানে এই যে হুইলটা আছে, এই হুইলটা যে ঘুরছে বা এটা যে ইলেকট্রিক কনজাম্পশন হচ্ছে, ইলেকট্রিক কনজাম্পশন হচ্ছে, এই কতটা পরিমাণ ইলেকট্রিক কনজাম্পশন হচ্ছে যার ফলে এটা রোটেট করছে, সেই যে পুরোপুরি রিডিংটা থাকে, এই রিডিংটাকে কে ডিনোট করে, কে কালেক্ট করে রাখে, সেটা হচ্ছে রেকর্ডিং ডিভাইস। তো এটাই হচ্ছে আজকে আমাদের টপিক ছিল, যেটা আমরা ENERGY মিটারকে তিন ভাগে ডিভাইস ভাগ, এবার এটা হচ্ছে ডেফিনেশন, আর এর যে তিনটে পার্ট আছে সেগুলো দেখানো হলো।